রাজবাড়ীর বালিয়াকান্দিতে বিয়ের দাবিতে এনজিও কর্মীর বাড়িতে অনশন করছেন এক কলেজ ছাত্রী। সোমবার বেলা বারোটা থেকে বালিয়াকান্দি ইউনিয়নের পূর্ব মৌকুড়ি এলাকার পবন মল্লিকের ছেলে ভিপিএ কে ফাউন্ডেশনের কর্মী আব্দুল কাইয়ুম মল্লিকের বাড়িতে অনশন শুরু করেন ওই ছাত্রী। পাংশা উপজেলার কাচারিপাড়া এলাকার বাসিন্দা কলেজ ছাত্রী মিতু খাতুন। তিনি বলেন, কাইয়ুম তাকে কখনো দুই বিয়ের কথা বলেনি। কিছুদিন আগে সে তাকে তার চাচাতো বোনের কথা জানায়, তবে অনেক দিন হলো তার সাথে চাচাতো বোনের সম্পর্ক নেই। কাইয়ুমও এখন যোগাযোগ করছে না, আমি এখান থেকে কোথাও যাব না।
কায়েম আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আমার বিয়ে ভাঙছে অনেকগুলো, ও আর ওর বাস্তি মিরাজ মিলে। ও আমার বাড়ি থেকে বিয়ের টাইম নিয়েছে এক বছরের জন্য। আমার লাইফ নষ্ট করে দিতে, ওই আমার লাইফ ঠিক করবে, আমি জানি না।
কাইয়ুমের মা জানান, পনেরো দিন আগে একবার বিয়ের দাবিতে বাড়িতে এসেছিল মিতু, কিন্তু সে বিয়ের কোনো প্রমাণ দিতে পারেনি।
আরেকবার আসলে কোনো ডকুমেন্ট নাই, এইবারও কোনো প্রমাণ নাই। তাহলে বারবার এসে গ্রামের মানুষের জ্বালাচ্ছে কিসের জন্য? এই যে এই কথাটা ওরা জিজ্ঞেস করেন, প্রমাণ থাকলে সেটা বলবে যে আমার এই কাগজ আছে, আমার কায়েমের বিয়ে করতে হবে, আর ও তো কায়েমের সঙ্গে আসে নাই, ঠিক আছে, তাহলে ওর কি প্রমাণ? এই প্রমাণটা আপনারা নেন।
মিতুর সাথে কাইয়ুমের বাড়িতে এসেছেন তার মাও। বলেন, এই ছেলে আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে।
আমি তো জীবনটাই নষ্ট করতে চাই।
কায়েম কি করে?
এলাকাবাসী জানান, মিতু এর আগেও একবার এ বাড়িতে এসেছিল, তবে স্থানীয় ও দুই পরিবারের মধ্যস্থতায় বাড়ি ফিরে যায়।
আগের বারও আইছিল, সে অনেক কিছু কথাবার্তা বলে কইয়ে গেছে, আবার যাতে এই কোনো কাজ বাজ না করিসে সে হুট করে আবার আজকে আবার আইছে। কিন্তু যে ছেলের সাথে সম্পর্ক, সে ছেলেই তো বাড়ি নাই, তো তার সে কার কাছে এসে দাঁড়াইলো? সে অন্য ভিন্ন বাড়ি এসে সে কয়ে তাই আমাদের দেশের মানুষের শত্রু বাড়াই নিয়ে তোর তোর কোনো দরকার হইতেছে না।
মিতু অভিযোগ করে বলেন, চার মাস আগে মিতুর বাড়িতে এনজিওর শাখা খুলতে গিয়ে পরিচয় হয় দুজনের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তার সাথে সময় কাটিয়েছেন কাইয়ুম।